আচ্ছা মায়া, এই যে এখানে তোমার মানে কতজন বান্ধবী এখানে থাকে?
বান্ধবী অনেক আছে, ছোট বড় অনেক বান্ধবী আছে, সবার সাথেই মিশি। আমি কার সাথে ইয়ে করি না, ঝগড়াঝাটি এগুলো আমার পছন্দ না, আমি সবার সাথেই মিশি।
তোমার লাইফে কি পড়াশোনার করেছো কিনা? বা
জি করছি, ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি।
তুমি 8 পর্যন্ত পড়াশোনা করেছো, মানে ওই 8 পর্যন্ত। এখানে তোমার মতো কি অন্য যারা নারী আছে, তা শিক্ষিত এমন নারী কি এখানে আছে?
হ্যাঁ, অনেক মেয়েরাই শিক্ষিত আছে, কেউ অনার্স পাস আছে, কেউ বিএ পাস আছে, কেউ মেট্রিক পাস আছে, এরকম অনেক মেয়েরাই আছে যারা পড়াশোনা করছে, অভাবের তাড়নায়, সৎমার তাড়নায় এখানে চলে আসছে, এরকম অনেক অ্যাভেলেবেল মেয়ে আছে।
এখানে অনেক শিক্ষিত অনার্স মাস্টার্স শেষ করা।
হ্যাঁ আছে, হ্যাঁ বিএ পাস, তারপরে অনার্স পাস, এরকম মেয়ে আছে অনেক। কেউ বলে না যে আমি শিক্ষিত ভালো কি মন্দ, কিন্তু আমরা আমাদের সাথে মিশি, আমরা জানি যে ওরা শিক্ষিত, ওরা ইয়ে করে আসছে। কেউ প্রেমের প্রলোভন দেখায় এনে বিক্রি করে ছেড়ে গেছে, কেউ বিয়ে করার কথা কয়ে এনে বিক্রি করে রেখে গেছে, এরকম।
আপনারা জানেন যে এই দৌলতদিয়া পল্লী বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পল্লী। এখানে এই পল্লীতে বসবাসরত একজন নারীর সাথে আমরা কথা বলছি, যার নাম মায়া। মায়া কিন্তু বললেন যে অনেক শিক্ষিত মেয়েরাই এই জগতে পা রেখেছেন, অনেক উচ্চশিক্ষিত পড়া শেষ করেও এই জগতে আছেন। মায়াও কিন্তু ক্লাস অষ্টম শ্রেণী পাশ। এই মায়া এই জগতে এসেছেন ছোটবেলা থেকেই, এখনো আছেন। দীর্ঘ সময় ধরে মায়া এখানে আছেন। আচ্ছা মায়া, এই যে আপনার ফ্যামিলি বা পরিবারের কারোর সাথে কি এখন যোগাযোগ নাই?
না, এখন যোগাযোগ নাই, যোগাযোগ ছিল, মনে করেন যে আমার আব্বা মা মারা যাওয়ার পর আমি আর কিছু যোগাযোগ রাখি নাই।
আপনার ভাই বোন কারোর সাথে
আছে না, এমনি ফোনে কথা বলি, এইটুকুই। মনে করেন যে আমার ভাগ্নি একটা পড়তেছে, ওর পড়ার খরচ দেই, আমার বড় আপার মেয়ে পড়তেছে, ওর পড়ার খরচ দিই, এইটুকু ওদের সাথে আমার সাথে সম্পর্ক আর কি। ফোনে সব যোগাযোগ যাই না আর কি, এমনি ফোনে সবসময় যোগাযোগ আছে।
আপনারা শুনছেন মায়ার গল্প।